তিনজনেই বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী। তিনজনকে আমরা জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছি। তার মধ্যে এক অভিনেত্রী ধারাবাহিক কয়েকদিন আগেই শেষ হয়েছে। কথা হচ্ছে অভিনেত্রী মোহনা মাইতি, অভিনেত্রী ঐশানী এবং অভিনেত্রী পারিজাত চৌধুরীর ব্যাপারে। অভিনেত্রী ঐশানীর পুবের ময়না ধারাবাহিকটি কয়েকদিন আগেই শেষ হয়েছে। আর ওদিকে অভিনেত্রী পারিজাত চৌধুরী এখন মিত্তির বাড়ি ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন। আর অভিনেত্রী মোহনা মাইতি তুই আমার হিরো ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন। এই বছর এই তিনজন জনপ্রিয় অভিনেত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন। আর উচ্চ মাধ্যমিকে কেমন রেজাল্ট হলো অভিনেত্রীদের, কত নম্বর পেলেন, চলুন সেটাই জেনে নেওয়া যাক। প্রথমেই চলুন জেনে নেওয়া যাক যিনি সবচেয়ে বেশি নম্বর পেয়েছেন। তিনি হলেন পুবের ময়না ধারাবাহিকের ময়না, অর্থাৎ অভিনেত্রী ঐশানী। উচ্চ মাধ্যমিকে খুবই ভালো ফল করেছেন অভিনেত্রী, 92% নম্বর পেয়েছেন তিনি। আর ওদিকে অভিনেত্রী পারিজাত চৌধুরী কত নম্বর পেলেন? সিবিএসই বোর্ডের দ্বাদশ শ্রেণীর ছাত্রী অভিনেত্রী পারিজাত চৌধুরী 82% নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করলেন অভিনেত্রী। আর ওদিকে অভিনেত্রী মোহনা মাইতি কত নম্বর পেলেন? এই বিষয়ে যখন অভিনেত্রী মোহনা মাইতিকে প্রশ্ন করা হয়েছিল, তখন অভিনেত্রী জানিয়েছেন যে আমার রেজাল্টও ভালো হয়েছে, তবে নাম্বারটা আমি বলতে চাইছি না। রেজাল্ট যতটা ভালো হবে ভেবেছিলাম ততটা ভালো হয়নি, তবুও বলবো যে ভালোই রেজাল্ট হয়েছে, এই কথাই জানিয়েছেন অভিনেত্রী। তাহলে এই তিনজন জনপ্রিয় অভিনেত্রীর উচ্চ মাধ্যমিকের রেজাল্টের খবর জেনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।